আসসালামু আলাইকুম। আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। আজকের সাদাকাওয়ানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে যে কাজই করুন ফোকাস করুন। ফোকাস করুন মানে হচ্ছে মনোযোগ দিয়ে করুন, মনটাকে যুক্ত করে মনটাকে দিয়ে করুন, অর্থাৎ কাজের সাথে মনকে পুরোপুরি সংযুক্ত করুন, তাহলে কাজটা ভালো হবে, সুন্দর হবে, আপনি সফল হবেন, আপনি তৃপ্তি পাবেন, আনন্দ পাবেন। মনকে যদি কাজের সাথে পুরোপুরি সংযুক্ত করতে না পারেন তাহলে কাজটা খারাপ হবে, আপনার ভাল লাগবে না এবং আপনার জীবনে ব্যর্থতা আসবে। এবং এই কাজটা মনোযোগ দিয়ে করা, ভালোভাবে করা, সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে করা, অর্থাৎ মনটাকে ঢেলে দিয়ে করা, এটা যুগে যুগে কালে কালে যারা মনীষী ছিলেন, মহামানব ছিলেন, দার্শনিক ছিলেন, নবী রসুল ছিলেন, তারা এই কথাটাই বলেছেন। একজন খুব বড় দার্শনিক চীনের কনফুসিয়াস, তিনি খুব সুন্দরভাবে বলেছেন, wherever you go, go with all your heart. যেখানে যাও হৃদয়ের পুরোটা নিয়ে যাও, মনটাকে পুরোপুরি নিয়ে যাও। মন বলি, হৃদয় বলি, অন্তর বলি, অর্থাৎ মনটাকে পুরোপুরি নিয়ে যাও, মনটাকে ঢেলে দাও, তাহলে তুমি সফল হবে, তুমি ভালো হবে। আপনি দেখেন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি বলেছেন যে প্রতিটি কাজ তুমি সবচেয়ে কিভাবে করতে হবে, হ্যাঁ, যে প্রতিটি কাজ তুমি সবচেয়ে ভালোভাবে করবে, এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। তো আল্লাহর নির্দেশ পালন করলে স্বাভাবিকভাবে সুন্দর হবে, ভালো হবে, আপনি তৃপ্তি পাবেন, আনন্দ পাবেন। আসলে আমাদের যত অতৃপ্তি সব কিন্তু এই মনোযোগের অভাবের কারণে। আপনি দেখেন শুধু যে কাজ তা না, যারা খেলাধুলা করছেন, ভালো খেলাধুলা করছেন, পোল ভল্টের একজন খুব বড় ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ছিলেন, তিনি পোল ভল্টে অলিম্পিকে স্বর্ণ জয় করেছেন, তিনি বলেছেন খুব সুন্দরভাবে, throw your heart over the bar, your body will follows. হৃদয়টাকে তুমি ওই যে বার, এই বারের ওই পারে ফেলে দাও, শরীর তো আর হৃদয় ছাড়া থাকতে পারে না, শরীর অটোমেটিক্যালি ওখানে চলে যাবে, ওটা পার হয়ে যাবে। অর্থাৎ এই যে ফোকাস করতে পারা, এই ফোকাস করতে পারাটাই হচ্ছে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। ফোকাস করলেই আপনি কি করতে পারবেন, মনোযোগ দিলেই আপনার কাজ সুন্দর হবে, সফল হবে। খেলাধুলার কথা বলছিলাম, উসাইন বোল্টের নাম কে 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 শুনেছেন? উসাইন বোল্ট, হ্যাঁ গুড। উনি কি ছিলেন?
অলিম্পিকের হান্ড্রেড মিটারের সেরা দৌড়বিদ, এ পর্যন্ত যত দৌড়বিদ হয়েছে সেরা দৌড়বিদ। তো তিনি নয় সেকেন্ডে হান্ড্রেড মিটার্স পার হয়েছে, নয় সেকেন্ড। তো তিনি একবার বলছিলেন, I train four years to run nine second. ওই নয় সেকেন্ড দৌড়ানোর জন্যে আমাকে চার বছর ধরে ট্রেনিং দেওয়া হয়েছে। দৌড়াবো কতক্ষণ? নয় সেকেন্ড। আর সাধারণ মানুষ দুই মাসের মধ্যে যদি ফলাফল না পায় তাহলে ছেড়ে দেয় এটা। আর আমি চার বছর আমাকে ট্রেন্ড আপ করা হয়েছে মাত্র নয় সেকেন্ড দৌড়ানোর জন্যে। চার বছরের ট্রেনিংয়ের নেট রেজাল্ট হচ্ছে নয় সেকেন্ডের দৌড়ে। তো আসলে কতটা ফোকাস থাকলে, কতবার প্র্যাকটিস করলে যেটা সম্ভব, এটা আমরা খুব সহজে বুঝতে পারি। তো আসলে এই যে ফোকাস, এই ফোকাসটা হচ্ছে মূল জিনিস। জয় পরাজয়, সে খেলা হোক, বাস্তব জীবন হোক, রান্না হোক, সবটাই নির্ভর করে মনোজগতে। জয় পরাজয়, সাফল্য ব্যর্থতা। আপনি ফোকাস করবেন, মনটাকে ঢেলে দেবেন, আপনি জয়ী হবেন। এবং আমরা এই মনটাকে সাথে নিয়ে সবসময় কাজ করেছি। ধরেন এই কোয়ান্টামের ছাত্ররা শিক্ষায় বান্দরবানের মধ্যে সবচেয়ে সেরা স্কুল হচ্ছে আমাদের স্কুল। আর কি ক্রীড়া ক্ষেত্রে জাতীয় পর্যায়ে গত আট বছর ধরে আমাদের স্কুল হচ্ছে সেরা স্কুল। কেন? ফোকাস। কারণ মনোযোগ যখন দেয়া হয় তখন ভালোবাসা সৃষ্টি হয়, এবং ভালোবাসা সবকিছুকে জয় করে। প্রেম ছাড়া জয় হয় না কখনো। টেবিল টেনিসে আমাদের বাচ্চারা ওদের সবসময় এককভাবে বহুদিন চ্যাম্পিয়ন হয়েছে তারা। জিমনাস্টিক, শুধু স্কুল না, জিমনাস্টিক্সে জাতীয়ভাবে সেরা। এবং শুধু তাই না, আন্তর্জাতিক যতগুলো পুরস্কার এসছে তার এই আশি শতাংশ আমাদের জিমনাস্টরা নিয়ে এসছে। অর্থাৎ এই যে প্যারেড ঢাকাতে গিয়েছে প্রথমবার গিয়েই প্রথম। কেন? তারা তাদের হৃদয়কে নিয়ে যায়, হার্টটাকে নিয়ে যায়। তো যে কোনো কাজ করবেন হার্টটাকে নিয়ে যাবেন, এবং বলবেন যে এগুলো তো খুব সহজ কাজ, আর হৃদয় দিলে আরো কিছু করা যায় কিনা। আমাদের যে রক্তদান কার্যক্রম শুরু করেছিলাম, কারণ রক্তের ব্যাপারে আমরা কেউ এক্সপার্ট না, রক্ত কিভাবে নিতে হয় তাও জানতাম না, কিভাবে সংরক্ষণ করতে হয় তাও জানতাম না। কিন্তু মনে হলো যে আমাদের দেশে দূষিত রক্তের পরিবর্তে সুস্থ রক্ত, ভালো রক্ত প্রয়োজন। আমরা আমাদের হার্টটা দিয়ে দিলাম, কোনো অভিজ্ঞতা নেই। এবং পঁচিশ বছরে কি অবস্থায় আমরা এসেছি আমরা হার্ট দেওয়ার ফলে। আমাদের গত বছর বারোই জুন বিশ্ব রক্তদাতা দিবসে ঢাকাতে রক্তদাতা গ্রহীতা মিলন মেলা হয়েছিল এবং তাতে আমাদের দেশের রক্তদান কার্যক্রমের একজন বড় বিশেষজ্ঞ, মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হেপাটোলজি বিভাগের অধ্যাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ শাহিনুল আলম তার গবেষণালব্ধ তথ্য উপাত্ত তুলে ধরেন। ডক্টর শাহিনুল আলম বলেন, তাকে আমি কোট করছি, বিশ বছর আগে আমাদের দেশে হেপাটাইটিস বি রোগে আক্রান্ত হওয়ার পরিমাণ ছিল দশ থেকে এগারো শতাংশ, বর্তমানে তা নেমে এসছে পাঁচ শতাংশে। স্বেচ্ছা রক্তদানের যে সংস্কৃতি কোয়ান্টাম সৃষ্টি করেছে তার ফলেই এটা সম্ভব হয়েছে। তো মানে আমাদের অবদান শুধু মানে ব্যক্তিগত জীবনে না, জাতীয় জীবনে। কেন আমরা যে কাজটা করেছি আমরা আমাদের হার্টটাকে দিয়ে করেছি, হৃদয়টাকে দিয়ে করেছি। তো যে কোনো কাজ, থ্রো your heart, যখনই হার্ট থ্রো করবেন তার হৃদয়ে আপনি জায়গা করে নেবেন, কাজটা সুন্দর হবে, ভালো হবে। তো স্বাভাবিকভাবে প্রশ্ন করতে পারেন যে আমরা ফোকাস করতে পারি না কেন? আমাদের তিনটা বড় শত্রু। এক হচ্ছে আমাদের স্মার্টফোন। দিনে কতবার তাকাই? দু হাজার ছয়শো সতেরো বার। তো দু হাজার ছয়শো সতেরো বার যদি স্মার্টফোনের দিকে তাকান, হার্টটা দেবেন কখন? হার্ট দেওয়ার তো সময় পান না, কাজে যে হার্টটা দেওয়া দরকার সেটার সময় পাচ্ছেন না। দুই নাম্বার, আমরা একসাথে অনেক কাজ করতে চাই, কাজ করতে হবে একটা একটা করে। এখন আবার একটা ভ্রান্ত দৃষ্টিভঙ্গি, সেটা হচ্ছে মাল্টিটাস্কিং। মাল্টিটাস্কিং এর ভুল ব্যাখ্যা। মাল্টিটাস্কিং একসাথে অনেকগুলো কাজ করা না, ভাগ ভাগ করে অনেকগুলো কাজ করা। অর্থাৎ যে সময়ে যে কাজটা করবেন সেটাই, তারপরে সেই সময় পার হলো অন্য, আবার অন্য কাজে মনোযোগ দেন। মাল্টিটাস্কিং এর সঠিক দৃষ্টিভঙ্গি হচ্ছে এটা, কিন্তু আমরা আমাদের ভুল দৃষ্টিভঙ্গি হচ্ছে যে একসাথে অনেকগুলো কাজ করতে হবে। এবং যখন একসাথে অনেকগুলো কাজ করতে যাবেন, দিনের শেষে দেখবেন কিছুই হয় নাই। ধরেন মন হচ্ছে হোয়াইট বোর্ডের মতো, সাদা পর্দার মতো। আপনি যদি মানে ওখানে আঁকি ঝুঁকি করেন, খালি একটা আঁক দিলেন এদিকে, একটা ওদিকে দিলেন, একটা ওদিকে দিলেন, একটা ওদিকে দিলেন, দিনের শেষে দেখবেন যে কোনো বাক্য লেখা হয় নাই, শুধু আঁকা আঁকি হয়েছে। একজন মানুষের যে কর্মক্ষমতা চল্লিশ ভাগ কমে যায় মাল্টিটাস্কিং করতে গেলে। তিন নম্বর হচ্ছে বিক্ষিপ্ত মন। মনটা রাগ, ক্ষোভ, বিরক্তি, হতাশা, বিষণ্ণতা, না শুকরিয়া ও নানা ধরনের নেতিবাচক আবেগের কারণে বিক্ষিপ্ত হয়ে যায়, আমরা ফোকাস করতে পারি না। তাহলে আমাদের কি করতে হবে? ফিটনেস জগতে এখন এটা খুব প্রচলিত শব্দ হচ্ছে মাইন্ডফুল ইটিং, মাইন্ডফুল ওয়াকিং। যে মাইন্ডফুলনেস, যে প্রত্যেকটা কাজকে উপভোগ করতে হবে, ফিল করতে হবে। মাইন্ডফুল ইটিং মানে সেটা মনোযোগ দিয়ে খাবার গ্রহণ করা। খাবারটা খেতে হবে মনোযোগ দিয়ে। আপনি যে খাবার নিলেন, এই খাবার নিয়ে ধীরে ধীরে চিবোবেন, এটার স্বাদ, এটার গন্ধ, এটার তাপমাত্রা, মানে ধরেন প্রত্যেক লোকমা কিন্তু এক সমান হয় না, একরকম হয় না, প্রত্যেক লোকমাতে এক জিনিস হয় না, একভাবে হয় না। তো এই যে তারতম্য, পার্থক্য, এটা অনুভব করবেন। প্রত্যেকটা লোকমা চিবিয়ে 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 খাবেন। এটা হচ্ছে মাইন্ডফুল ইটিং। যে খেতে খেতে টিভি দেখা যাবে না, খেতে খেতে মোবাইল দেখা যাবে না, নেতিবাচক কথা বলা যাবে না। নেতিবাচক কথা বললে খাবার থেকে পরিপূর্ণ পুষ্টি গ্রহণ করা যায় না। অন্য কোনো কিছুতে মনোযোগ যদি থাকে তো খাবারে অতৃপ্তি থেকে যাবে, খাওয়া বেশি হয়, ওজন বেড়ে যায়। যখনই গল্প করতে করতে খাবেন, গীবত করতে করতে খাবেন, বেশি খাবেন, আপনি ওজনদার হয়ে যাবেন। এবং অতিরিক্ত ওজনদার হওয়াটা কখনোই কোনো ভালো কথা নয়। এখন এটা ফিটনেস গুরুরা এই কথা বলছেন। আর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে কি বলেছেন? যে যখন খাও মনোযোগ দিয়ে খাও, তৃপ্তি সহকারে খাও এবং চিবিয়ে চিবিয়ে খাও এবং কৃতজ্ঞতা প্রকাশ করো। এমনকি এক চুমুক পানি খেলেও কৃতজ্ঞতা প্রকাশ করো। কখন আপনি শুকর আলহামদুলিল্লাহ বলতে পারবেন? এক চুমুক পানি খেয়ে, যখন এই পানিটার মনোযোগ দিয়ে খাবেন। অন্য কাজ করতে করতে পানি খেলে পানি টেরই পাবেন না কত পানি খেয়েছে। অর্থাৎ যা করবেন মনোযোগ দিয়ে করবেন, খাবেন মনোযোগ দিয়ে খাবেন, হাঁটবেন প্রত্যেকটা স্টেপ ফিল করে করে হাঁটবেন, গান গাইবেন মন প্রাণ ঢেলে গান গান, নাচেন মনোযোগ দিয়ে একেবারে মন প্রাণ ঢেলে নাচেন, নাচের মধ্যে আপনার হৃদয়টাকে দিয়ে দেন, অপূর্ব হবে। গানের মধ্যে আপনি হৃদয় দিয়ে দেন, অপূর্ব হবে। একজন গায়ক হৃদয় দিয়ে গান গাচ্ছেন না ফরমাইশি গান গাচ্ছেন, গান শুনে বোঝা যায় বলেন? হ্যাঁ, বোঝা যায়। তাহলে একই গায়কের গান শুনে যদি বুঝতে পারেন যে হৃদয় দিয়ে গাচ্ছে না ফরমাইশি গাচ্ছে, তাহলে বুঝতে পারছেন যে মনোযোগ দেওয়ার পার্থক্যটা কত বেশি হয়। তো এখন ফোকাস কিভাবে করবেন? এক হচ্ছে যে বিষয়গুলো আপনার মনোযোগকে বাধাগ্রস্ত করতে পারে সেগুলোর ব্যাপারে সচেতন হতে হবে, অপ্রয়োজনীয় কথা এবং কাজ থেকে বিরত থাকতে হবে এবং ডিজিটাল আসক্তিটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আমরা আমাদের কোয়ান্টাম মেথড বইতে মনোযোগ অধ্যায় কিন্তু আমরা এই বিষয়টা খুব বিস্তারিত আমরা আলোচনা করেছি যে একটা বড় কাজ হলে এটা একসাথে করতে মনোযোগ ধরে রাখতে অসুবিধা হয়, ভাগ ভাগ করে করবেন। যত ভাগ ভাগ করবেন তত মনোযোগ ধরে রাখা সহজ হবে। ধরেন আপনি বসে আছেন, তখন শুধু বসেই থাকবেন, অন্য কিছু করবেন না। এই পা নাড়াচাড়া, পা দুলানো, পা হেলানো এটা করবেন না। যখন দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকবেন, অস্থির হওয়া যাবে। আসলে ফোকাস বাড়ানোর জন্যে আরও ফোকাসটাকে দীর্ঘস্থায়ী করার জন্য কি করবেন? কোয়ান্টাম মেথড বই এটা হাতের কাছে রাখবেন, যখনই অস্থির লাগে কোয়ান্টাম মেথড বই পড়বেন, দেখবেন যে আপনার ফোকাস বেড়ে যাচ্ছে। এবং মেডিটেশনকে জীবনের অংশ বানিয়ে ফেলতে হবে, এবং যত জীবনের অংশ বানাবেন তত আপনার ফোকাস করার শক্তি বেড়ে যাবে। তো আমাদের চারশো নিরানব্বই ব্যাচে একজন অংশ নিয়েছিলেন, আমাদের অংশগ্রহণকারী, তিনি তার অভিজ্ঞতা প্রত্যয়ন অনুষ্ঠানে বলেছেন যে তিনি ডক্টর ডেভিড শেঠির কাছে গিয়েছিলেন। তো ডক্টরকে তিনি বললেন যে স্যার, আমি কোনো কিছুতে ফোকাস করতে পারি না। তখন ডেভি শেঠি তার উত্তরে বলেছেন, এর জন্য আপনি এত দূর এলেন, আপনাদের দেশে কোয়ান্টাম ফাউন্ডেশন আছে না, ওখানে গিয়ে মেডিটেশন করুন। তো আমরা আসলে কি করি আর কি, হ্যাঁ, ঘরের জিনিসের গুরুত্ব আমরা বুঝি বাইরের মানুষ যখন গুরুত্ব দেয়। তো মেডিটেশন হচ্ছে আসলে মনের ব্যায়াম, ব্রেনের ব্যায়াম। মেডিটেশন মনটাকে ক্লিন করে, পরিষ্কার করে, অন্তরটাকে পরিষ্কার করে, ভাবনাটাকে পরিষ্কার করে। কারণ ভাবনায় ভেজাল থেকেই সমস্ত ভেজালের সৃষ্টি হয়। প্রথম হয় ভাবনাতে ভেজাল, তারপরে জীবনে ভেজাল আসে। ভাবনাটা ভেজাল মুক্ত করে মেডিটেশন, আর ব্রেনটাকে শার্প করে মেডিটেশন। তো আপনারা সবাই নিয়মিত মেডিটেশন করুন এবং সব সময় সাদাকায়নে আসুন। দেশের যেই প্রান্তে থাকেন, আমাদের আড়াইশো ভেন্যু রয়েছে যেখানে সাদাকায়ন হয়, সাদাকায়নে অংশ নেবেন। মেডিটেশনের পাওয়ারকে আপনি আয়ত্ত করতে পারবেন এবং মেডিটেশন আপনার জীবনকে সাফল্যের পথে, তৃপ্তির পথে, সুখের পথে, শান্তির পথে নিয়ে যাবে। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।